কাফেরেরা আল্লাহর হাবিবকে জিজ্ঞাসা করেছিল, মুহাম্মদ আল্লাহর কথা আমাদেরকে বলো, তাহলে বলো তোমার আল্লাহ কিসের তৈরি? সোনার তৈরি না রূপার তৈরি না কাঠের তৈরি? আমাদের তো একটা আল্লাহ আছে। আবু জাহেলরা বলতো লাত, মানাত, উজ্জা, কেউ তামার তৈরি, কেউ সোনার তৈরি। তা আমাদের যে রব, তার তো একটা আকার আকৃতি আছে, কেউ সোনার কেউ রূপার। তো তুমি যে আল্লাহর কথা বলো সে কিসের? আল্লাহ পাক আয়াত নাযিল করলেন, এত কিছু চিন্তা করিস না তোরা, এত প্রশ্নবিদ্ধ করিস না, জেনে রাখ আল্লাহ হলেন এক। আল্লাহ কারো মুখাপেক্ষী নয়, অর্থাৎ আল্লাহ তোদের দিকে চেয়ে থাকে না যে আমারে আল্লাহ আল্লাহ ডাক। তোরা যদি আমার আল্লাহকে একবারের জন্য আল্লাহ বলে না ডাক দেন, আমার আল্লাহ উলুহিয়াতে কোনো ক্ষতি হবে না। তোদের চেয়ারম্যান মেম্বারিতে একজন ভোট না দিলে চেয়ারম্যান মেম্বার হইতে পারে না, কিন্তু তোরা যদি আমাদের জীবনে একবারের জন্য আল্লাহ না ডাকোস, আমার আল্লাহ গিরি যাবে না। আমি আল্লাহ থাকবো। আমার রাসূল তো আমাকে আল্লাহ স্বীকৃতি দিছে, আর কারো স্বীকৃতির দরকার নাই। ইয়ার হাজিরিন, আমার আল্লাহ হলেন এক, তিনি আমাদের মুখাপেক্ষী নন। খ্রিস্টানরা দাবি করে আল্লাহ স্ত্রীও আছে, আবার আল্লাহ ছেলেও আছে। আল্লাহর স্ত্রী বানাইছেন মারিয়াম আলাইহিস সালামকে, আর আল্লাহ সন্তান বানিয়েছে হযরত ঈসা নবীকে। আবার কোরআনে ইহুদিরা উজাইরকে, উজাইর ইবনুল্লাহ, উজাইরকে আল্লাহর সন্তান বলে। আল্লাহ আয়াতে খণ্ডন করলেন, শুনে রাখ, আল্লাহ কাউকে জন্ম দেয়নি আর আল্লাহকেও কেউ জন্ম দেয় নাই। সূরা ইখলাস থেকে বোঝা যায় আমার আল্লাহ এক, তার রাজত্ব এক, তার ক্ষমতা এক, তার গুণ হলো এক, একক। প্যার হাজিরিন, আপনি যদি দুনিয়ার বুকে বসবাস করেন আর আমার আল্লাহর সাথে যদি কোনো কিছুর তুলনা করেন, কি বলেন, আমার আল্লাহ কি সহ্য হবে? আমার আল্লাহ কি ধৈর্য ধরতে পারেন? তখন আমার আল্লাহ বলে, আমার অংশীদার এই আকাশের নিচে দুলোকে ভুলোকে কেউ নাই। তোরা যখন একটা জুতার ফিতাকে, তোরা যখন একটা পাথরকে আমার সামনে আমার সাথে দাঁড় করায় দেশ, তখন আমার আল্লাহ আর ভালো লাগে না। তুই ওই অবস্থায় যদি ইন্তেকাল করস, তাহলে হাসরের ময়দানে তোর সব অপরাধ মাফ হবে, কিন্তু এই অপরাধ মাফ হবে না।
কোনদিন জান্নাতে যেতে পারবি না। কাজে হাজিরিন, জীবনে চলার পথে শরীরটা চিনে চলতে হবে। আমার আল্লাহ রব হিসেবে কয়জন?
একজন,
একজন রব, তিনি এক, তিনি খাবার, তিনি পরাণ, তিনি গায়ে শক্তি দেন, আমরা চলি।
একজন।
এখন আপনি যদি মনে করেন শিক্ষিতরা, তাদের একটা থিওরি হলো যে সৌরজগতের সূর্যটা খুব জোরে ঘুরতে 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 একদিন সূর্যের একটা অংশ ছিটকে গেল, এরপর ওইটা ঘুরতে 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 কোটি কোটি বছর পর পৃথিবী হয়ে গেল। এটা বিজ্ঞান বলে। আর আমার আল্লাহ বলেছেন, আমি সূর্য বানিয়েছি, আমি পৃথিবী বানিয়েছি। কথা দুই রকম হইল না? যদি আপনার এই বিশ্বাস হয় পৃথিবী ঘুরতে ঘুরতে এমনি এমনি পৃথিবী হয়ে গেল, আর এই পৃথিবী ঘুরতে ঘুরতে পানি হয়ে গেল, পানিগুলো ঘুরতে ঘুরতে ফেনা হলো, ফেনাগুলো ঘুরতে ঘুরতে মাটি হলো, এরপর পানির ভেতর থেকে একটা অণুজীব তৈরি হলো অ্যামিবার মতো। ওইটা অনেকদিন থাকতে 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 ব্যাঙ হয়ে গেল, লেজগুলো পড়ে গেল, বানর হয়ে গেল, লেজগুলো পড়ে গেল, তারপর মানুষ হয়ে গেল। এটা বিজ্ঞান বলে। সরল প্রাণ থেকে আস্তে আস্তে এটা বিবর্তন হতে হতে মানুষ হয়ে গেল। তাহলে অন্য বান্দররা তো রাগ করবে, আমরা মানুষ হইলাম না কে?
ঠিক।
এই কয়টা মানুষ হইল, তা আমরা হইলাম না কেন? বানররা, এটা বানররাও বিশ্বাস করবে না যে বানররা একদিন মানুষ হয়ে গেছে। দেখছেন বিজ্ঞান কেমনে গাঁজা খাওয়ায় শরীর করায়। আর আল্লাহ বলেছে আমি মানুষ বানিয়েছি, আমি আদম বানিয়েছি, হাওয়া বানিয়েছি, এদের বিবাহ দিয়ে বংশ প্রজন্ম তৈরি করে আমি মানুষ বানিয়েছি।
সুবহানাল্লাহ,
দেখছেন শিক্ষিত লোকরা শিরক করে কেমনে? বিশ্বাস বদলাই দিয়া সে মুশরিক হয়ে গেল, নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
সেই জন্য পেয়ার হাজিরিন, আল্লাহর রুবুবিয়াতে পালনকর্তা হিসেবে আমার আল্লাহ এক, তার সাথে কোনো শরীক করা যাবে না। এরপর আমার আল্লাহ আমার রহমানুর রহিম, আমার আল্লাহর অনেক সুন্দর সুন্দর গুণগত নাম আছে। যেমন এই পৃথিবীতে আমরা আল্লাহর 99টা নাম জানি। কয়টা নাম?
99।
আল্লাহর একটা নাম রহিম, রহমান, গফুর, গফফার, হালিম, কালিম, এইভাবে আল্লাহ 99 নাম জানি। কিন্তু আমার আল্লাহ কিন্তু নামের শেষ নাই। আমার আল্লাহ এমন অনেক নাম আছে যেই নাম শুধু আমার রাসূল জানেন। আবার আমার আল্লাহর এমন অনেক নাম আছে যেই নাম শুধু আমার আল্লাহ একাই জানে।
আল্লাহর নামও যেমন, আল্লাহর গুণও ওইরকম। এখন আপনি যদি আল্লাহর গুণ দিয়া অন্য কাউকে বলেন যে এই গুণ তার ভিতরেও আছে, আপনি মুমিন থাকবেন না, মুশরিক হয়ে যাবেন। সাপোজ ধরে আপনারে কেউ এক গ্লাস দুধ দিছে, দুধ খান, তা আপনি বলছেন না আমি দুধ খাই না। কেন? দুধ খাইলে আমার ডায়রিয়া হয়। ডায়রিয়া দেয় কে? আবার ডায়রিয়া মুক্ত করে কে? তা আপনি দুধের উপরে আপনার এই শক্তি, এই বিশ্বাসটা আসলো কেন? এটাও এক ধরনের শিরক। আবার আপনি বিপদে পড়ছেন, কাকে ডাকবেন? কিন্তু আপনি বিপদে পড়েছেন, ঝড় উঠেছে, আপনি ডাকছেন দোহাই সোলেমান, দোহাই সোলেমান। আবার আপনি চট্টগ্রাম বন্দর থেকে যখন জাহাজ ছাড়েন, বদর পীরের নাম নেন, বদর পীর। হাজির, আমার আল্লাহকে না ডেকে আপনি আরেকজনকে ডাকলেন, আমার আল্লাহর সাথে শরীক হয়ে গেল। এই জন্য জীবনে শিরকের ক্ষেত্রে খুব সাবধানতা অবলম্বন করতে হবে। যদি আপনি আজকের এই রাতে শিরক থেকে বেঁচে থাকেন, মনের অজান্তে অনেক সময় অনেক শিরক হয়ে যায়, তাই না? আপনি জানেন না, একটা গাড়ি কিনছেন, বাড়িয়ালি বুদ্ধি দিছে, গাড়ির নিচে একটা জুতা ঝুলাইয়ে, কেন? মানুষের বদ নজর দেয় জুতায়, বলবে তুই আমার দিকে তাকাইলে তোর জুতার বাড়ি। তো কল্যাণ, জুতা কল্যাণ দিবে, কি বলেন? পায়ের জুতা কল্যাণ দিতে পারে? এই আস্থা বিশ্বাস হিন্দুদের। দৌড়াচ্ছে, একটা ইটের সাথে উষ্টা খাইছে, ইটটা ধইরা, মানে ওর চিন্তা হলো ইটের ভিতরে শক্তি না থাকলে উষ্টা খেলাম কেন? তুমি একজন হিন্দুর বিশ্বাসকে তুমি নিজে বিশ্বাস করতে পারো না, এটাই শিরক। কাজে হাজিরিন, জীবনে চলার পথে শিরকগুলো বেছে বেছে চলতে হবে। আপনি লাউ গাছ একটা কি বলে এটাকে, পাতিল কালার করে ঝুলাই রেখেছে, কেন? কেউ যদি লাউ গাছের দিকে বদনজর দেয় তো এই পাতিল আর বাড়ি ওর কপালে।
কিন্তু হাজিরিন, নজর সত্য। হাদিস শরীফে এসেছে, রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আন-নাজরু হাক্কুন, মানুষের নজর সত্য। দেখবেন একটা খারাপ লোক আপনার দিকে বদনজর দিয়ে তাকাইছে, আপনার মাথা ব্যথা শুরু হয়ে গেছে। একটা মানুষ আপনার দিকে বদনজর করছে, পেটের ব্যথা শুরু হয়ে গেছে, আপনি অসুস্থ হয়ে যেতে পারেন। সেই জন্য রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মানুষের নজর থেকে বেঁচে থাকো। সূরা ফালাকে আপনি বলেন না, অমিন শাররি হাসিদিন ইযা হাসাদ, আল্লাহ হিংসুকের হিংসা থেকে আমাদের বাঁচায়। আমাদের নজর খারাপ। আপনি যখন ঘর থেকে বের হবেন, রাসূলুল্লাহ বলেছেন, তোমরা আয়াতুল কুরসি পড়ো, সূরা নাস ফালাক পড়ো, শরীরে ফু দিয়ে বের হও, কোন জাদুকরের জাদুটোনা আর কোন বদনজরের বদনজর তোমার গায়ে লাগবে না। কাজী হাজিরিন, আপনার সন্দেহ হয় যে এই লোকটার খাবারের সমস্যা আছে, কিন্তু খাইতেই হবে, আপনি সাতবার মনে মনে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পড়ুন, আল্লাহর প্রতি বিশ্বাস রেখে খান, ওখানে সবগুলো জাদু আল্লাহ নিয়ে করে দিবে, আপনি অসুস্থ হবেন না। মাঝে মাঝে মনে হয় আপনার শরীরটা ভার হয়ে গেছে, ঘুমও আসে না, হাঁটতেও মন চায় না, এরকম হয় না? এগুলো শয়তানের বদনজর থেকে হয়ে থাকে। কাজী হাজিরিন, নজর সত্য, নজর থেকে বাঁচার জন্য আল্লাহ পাক সূরাতুন নাস এবং ফালাক দিয়েছেন। আপনি ভক্তি শ্রদ্ধা সহকারে সূরা নাস ফালাক করেন, আমার আল্লাহ দুনিয়া সব বদনজর থেকে আপনাকে বাঁচায় রাখবে। তাহলে।